নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। বর্তমানে ইউটিউবে ফেক ভিডিওর বাড়বাড়ন্তের জন্য ভারতবর্ষে দুটি কয়েন অত্যন্ত বিতর্কিত। প্রথমটি হচ্ছে মাতা বৈষ্ণোদেবীর কয়েন, দ্বিতীয়টি যে কয়েন সেটাই আজ আমার আলোচ্য বিষয়। আপনারা বিভিন্ন রকম ভিডিওতে বিভিন্ন রকম যে দামগুলো শুনেছেন মাতা বৈষ্ণোদেবীর কয়েন হোক, আর আমি যেটা আজ দেখাবো সেটা হচ্ছে পাঁচ টাকার ইন্দিরা গান্ধীর কয়েন, বড় কয়েন, পাঁচ টাকার ডাব্বু কয়েন। এই কয়েন মার্কেটে কিন্তু জেনারেল সার্কুলেশনে আসেনি, কিন্তু প্রচুর পরিমাণে এই কয়েন মিন্টেজ হয়েছিল এবং এই কয়েনের মূল্য কিন্তু শুরু থেকেই তেমন একটা কিছু নয়। কিন্তু বিভিন্ন মিথ্যাবাদী মানুষ যারা ভিডিও বানিয়ে আপনাদেরকে প্রলোভিত করছে, একটা ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন হয়তো তার দাম বলছে তারা দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা। এত দাম কি সত্যি সত্যি হয়? এটা তো সকলেরই জানার ইচ্ছা থাকে। তাই সেই ইচ্ছা পূরণ করার জন্য আমি আজকে আপনাদের ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েনের বিষয়ে Information দিচ্ছি। তো প্রথমে আমি কয়েনটি আপনাদের দেখিয়ে নিই, তারপরে আমি এই কয়েনের দাম ইত্যাদি বিষয়ে অবশ্যই আলোচনা করব। ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কপার নিকেলের এই বড় কয়েন আপনারা হয়তো জেনারেল সার্কুলেশনে পাননি, এটা ঠিক কথাই, তাই এটা সকলের হাতে হাতে দেখা যায়নি, কিন্তু এটা যথেষ্ট পরিমাণে মিন্টেজ হয়েছিল এবং এখনও এই কয়েন যথেষ্ট পরিমাণে ডিলারদের কাছে স্টক আছে। ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার এই কয়েন ভারতের দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্ট। আমি যে কয়েনটি দেখাচ্ছি সেটা বোম্বে মিন্টের কয়েন। কয়েনটি ভালো করে আপনারা লক্ষ্য করুন, বেশ সুন্দর একদম ইউএনসি কন্ডিশনের কয়েন এবং এই কয়েনের চাহিদা আজও আছে এবং এই কয়েন বেশ যে দামে বিক্রি হয় সেটা কিন্তু অত্যন্ত অবাক করার মতো। ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন আপনাদের দেখালাম এবং সেটা ইউএনসি কন্ডিশনে। তো বন্ধু, এই কয়েন যদি দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা হয়, তাহলে আমাদের মতো ডিলারদের কাছে খুব কম হলেও কারো কাছে একশো পিস, কারো কাছে দুশো পিস, পাঁচশো পিস, হাজার পিসও হয়তো আছে। তাহলে আমরা এত কষ্ট করে রাজ্যের বিভিন্ন প্রান্তে যে এক্সিবিশনগুলো হয় বা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে এক্সিবিশনগুলো হয়, সেখানে কেন এই কয়েনের বোঝা নিয়ে আমরা ঘুরে বেড়াই? তো আপনারা একটা কথা মনে রাখবেন, কয়েনের যদি অরিজিনাল দাম আপনাকে জানতে হয় এবং সেটা বর্তমানে কত দামে মার্কেটে বিক্রি হচ্ছে, তাহলে কিন্তু আপনাদের একটা জিনিস করতে হবে, যেটা হচ্ছে আমার হাতে যে বইটি আছে আপনারা দেখছেন, এটা ইন্ডিয়ান কয়েনেজ বুক। এখানে আপনারা উনিশশো পঁয়ত্রিশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যত কয়েন মিন্টেজ হয়েছে তার বিভিন্ন রকম ইনফরমেশনের সঙ্গে এখানে দামও দেওয়া আছে। ফলে কন্ডিশন অনুযায়ী যে দামগুলো দেওয়া আছে এই কয়েনেজ বইতে, সেগুলো কিন্তু আমরা ফলো করি। এই কয়েনেজ বই আমাদের কাছে আয়নার মতো, তার কারণ আমরা এটাই ফলো করি এবং এখানে যে দাম দেওয়া থাকে তার থেকে কম বেশি দামে মার্কেটে বিক্রি হয়, এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। তো এই যে ভিডিওগুলো বানায় এরা, এরা শুধুমাত্র নিজেদের ইনকাম বাড়াবার জন্য, মানে যত বেশি ভিউয়ার হবে তত বেশি ইনকাম হবে, তাই তারা মিথ্যা কথা বলে আপনাদের প্রভাবিত করে। দয়া করে আপনারা প্রভাবিত হবেন না, তার কারণ আমি অন্তত আমার ভিডিওতে যে ইনফরমেশানগুলো দিই সেটা একদম হান্ড্রেড পারসেন্ট সত্য। তো এখন এই ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েনের যে দাম এই কয়েনেজ বইতে দেওয়া আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। উনিশশো পঁচাশি সালে পাঁচ টাকার এই কয়েন মিন্টেজ হয়েছিল। কপার নিকেল এই কয়েনের ওজন হচ্ছে বারো পয়েন্ট পাঁচ গ্রাম। রিপাবলিক ইন্ডিয়ার যতগুলো কয়েন আছে তার মধ্যে সবথেকে ভারী কয়েন হচ্ছে এই ইন্দিরা গান্ধী বা জওহরলাল নেহরুর পাঁচ টাকার কয়েন। একত্রিশ মিলিমিটার সার্কুলার কয়েন, কয়েনটি বেশ বড়, আমরা এটাকে ডাব্বু কয়েন বলি। বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দামের মধ্যে একটু ফারাক আছে, তার কারণ হায়দ্রাবাদ মিন্টের কয়েন হচ্ছে স্কোয়ার কয়েন আর বোম্বে মিন্টের কয়েন হচ্ছে কমন কয়েন। বোম্বে মিন্টের কয়েনের দাম হচ্ছে কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এবং পঞ্চাশ টাকা প্রতি পিস। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হচ্ছে কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এবং সত্তর টাকা প্রতি পিস কয়েন। তো এই যে কয়েনেজ বইতে যে দামটা দেওয়া আছে এই দামটাই হচ্ছে অরিজিনাল দাম। বর্তমানে মার্কেটে কপার নিকেল কয়েনের যে দাম বেড়েছে সেই অনুযায়ী আমরা প্রথমে এটা তিরিশ চল্লিশ টাকা ইন্দিরা গান্ধীর একটা বিইউ কয়েন বিক্রি করতাম, এখন সেই কয়েনটা পঞ্চাশ থেকে ষাট টাকা সত্তর টাকাতে বিক্রি হয় যদি ইউএনসি কন্ডিশন হয়। আপনারা ভাবছেন আপনাদের কাছে আছে, আপনারা এটা কত দামে বিক্রি করতে পারবেন সেটাও আমি বলে দিচ্ছি। আপনাদের কাছে যদি এই কয়েন থাকে, আপনারা যখন কোনো কয়েন ডিলার বা কয়েন সেলারের কাছে বিক্রি করতে যাবেন, তারা কিন্তু এই কয়েনেজ বইয়ের যে দাম সেই দামে কিনবে না, তারা অনেক কম দামে কিনবে। যে কোনো কন্ডিশনের ইন্দিরা গান্ধীর এই বড় পাঁচ টাকার কয়েন বিক্রি হয়, মিনিমাম দাম হচ্ছে কুড়ি টাকা, কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে ডিলাররা এই কয়েন কিনে থাকে এবং তারা চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর টাকা অ্যাজ পার কন্ডিশন এই কয়েন বিক্রি করে। ফলে আপনাদের কাছে যদি এই কয়েন থাকে অবশ্যই আপনারা বিক্রি করতে পারবেন, কিন্তু কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে আপনাদেরকে বিক্রি করতে হবে। এবং যদি আপনারা অনলাইনে বিক্রি করেন সেটা আলাদা ব্যাপার, তাহলে আপনারা পঞ্চাশ ষাট সত্তর টাকা পেতে পারেন, কিন্তু কোনো সেলার বা ডিলারের কাছে গেলে এর থেকে বেশি দাম আপনাদের দেবে না। তো বন্ধু, ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েনের বিষয়ে আমি যে Information দিলাম এটা মনে রাখবেন, তার কারণ এই কয়েনের দাম আমি বলে দিলাম। আর যে ভিডিওগুলো আপনারা দেখেন ইউটিউবে ফেক ভিডিও, তার সঙ্গে গুলিয়ে ফেলবেন না।
এবং সেই দাম পাওয়ার আশায় কোনো ফ্রডকে রেজিস্ট্রেশন ফিস দিয়ে প্রতারিত হবেন না, কেন সেই টাকা আপনি ফেরত পাবেন না, এটা একদম মনে রেখে দেবেন। তাই আমি আমার ভিডিওতে যেগুলো আপনাদের কাছে বলি সেগুলো সত্য কথা বলি। তাই যদি ভালো লাগে নিশ্চয়ই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।